সূরাতুল হাশরের 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? 18 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল হাশরের 18 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং প্রত্যেকেই চিন্তা করে দেখো যে আগামীকালের জন্য কে কি তোমরা পাঠাচ্ছ। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহকে তোমরা ভয় করো, তোমরা যা কিছুই করো না কেন সমস্ত কিছুর ব্যাপারে আমি আল্লাহ দেখতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই আয়াতের তাফসীর প্রসঙ্গে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তেনার বিখ্যাত তাফসীর কিতাব তাফসীরে জালালাইনের মধ্যে তিনি ব্যাখ্যা লিখেন, কদ্দামাত লিগাদ আয় কদ্দামাত লিয়াউমিল কিয়ামা। ও দুনিয়ার মানুষ, চিন্তা করো, চিন্তা করো, আগামীকাল সম্পর্কে কি আমল করতেছো, তার মানে হলো পরকাল সম্পর্কে কি আমল করতেছো চিন্তা ফিকির করো। আমার ভাইয়েরা, এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে একটা মেসেজ দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, একটুখানি ওই লোকটার ব্যাপারে চিন্তা করো যেই লোকটা আজকের দিনে সুখ শান্তির জন্য শত লক্ষ টাকা পয়সা যা কিছু আছে সব খরচ করে ফেলল, আগামীকাল কি খাবে, কোথায় মাথা গুজাবে, কোথায় আশ্রয় নেবে, এইটা চিন্তা করলো না। ওই লোকটা যেমন নির্বোধ বা বোকা বলে পরিগণিত হবে, ঠিক তেমনি ভাবে ওই লোকটাও নির্বোধ বা বোকা বলে পরিগণিত হবে যেই লোকটা দুনিয়ার সুখ শান্তির কামনাই করে, পরকাল চিন্তা করে না, ওই লোকটাও যেন নিজের পারে নিজেই কুড়াল মারে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য করে বলছেন, বান্দারা, দুনিয়ার প্রতি হুমড়ি খেয়ে পড়ো না, দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যেও না রে বান্দা। দুনিয়ার প্রতি আকৃষ্ট হইলে তোমার পরিণতি কেমন হবে শোনো। মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি দুনিয়ার সুখ শান্তি আনন্দ ভোগ বিলাস কামনা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত কর্মের পূর্ণ প্রতিদান দুনিয়াতেই তারে দান করে দেব, বিন্দু মাত্র কমতি করব না। কিন্তু পরকালে তার পরিণতি কি হবে শোনো, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। পরকালে তার একমাত্র ঠিকানা জাহান্নাম। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। আপনারা রাগ করতেছেন, আওয়াজ দিয়ে দিচ্ছেন না। আমি সেই সিরাজগঞ্জ থেকে আসছি, আমার সাথে যদি কথা না বলেন, কথা বলে কি মজা পাওয়া যায়? একটু এগিয়ে গিয়ে আসেন, একটু জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। একটু এগিয়ে গিয়ে আসি, অনেক দূর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আমি এখানে, আপনারা অনেক দূর। একটু এগিয়ে গিয়ে আসেন, ফাঁকা জায়গাগুলো গ্যাপগুলো পূরণ করে আমরা একটু এগিয়ে গিয়ে বসি। রাগ করতেছেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দূরে থাকলে কেমন কেমন যেন মনে হয় যে আপনারা দূরে আমি দূরে, কেমন যেন সম্পর্ক না। একটু কাছে আসলে সম্পর্কটা মজবুত হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি দুনিয়া কামনা করবে, দুনিয়া সব কিছু তারে তার কর্মের প্রতিদানে দেওয়া হবে, কিন্তু কিয়ামতের দিন পরিণাম একটাই, শুধুমাত্র জাহান্নাম। যত আমল করবে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। কথা কার? আরো জোরে বলেন, কথা কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি। যে ব্যক্তি পরকালের জন্য চাষাবাদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পরকালের চাষাবাদের মধ্যে বরকত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া নুতিহি মিনহা। আর যে ব্যক্তি দুনিয়ার কোনো কিছু কামনা করবে, আল্লাহ পাক বলেন দুনিয়াতে তার সব কিছু দিয়ে দেওয়া হবে, বিন্দু মাত্র কমতি করা হবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, যত নবীর সাহাবীরা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে দুনিয়া আখিরাত দুটাই দিয়েছিলেন। যারা বলেন কোনটা দিয়েছিলেন? দুটাই দিয়েছিলেন। দুনিয়াও দিয়েছিলেন, আখিরাতও দিয়েছিলেন, কিন্তু তারা বুদ্ধিমত্তার সাথে পরকালটা গ্রহণ করেছেন। দুনিয়াকে লাথি মেরে তেনারা ছুঁড়ে ফেলে দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সাহাবায়ে রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কেমন বিচক্ষণ ছিলেন, কেমন বুদ্ধিমান ছিলেন রে মুসলমান। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মদিনার মধ্যে প্রচণ্ডভাবে অনাবৃষ্টির কারণে দুর্ভিক্ষ পড়েছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সকলেই চিন্তা করলেন, আমাদের মাঝে যেহেতু এখনো নবী উপস্থিত আছেন, চলো চলো চলে যাই, বিশ্ব নবীর কাছে গিয়ে আবেদন জানাই যাতে আল্লাহর নবী দোয়া করে আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। বৃষ্টি দেওয়ার মালিককে আরো জোরে বলেন মালিককে, আরো জোরে বলতে হবে মুসলমান, বৃষ্টি দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, রাত দেওয়ার মালিককে, দিন আনার মালিককে, সব কিছুই যদি মালিক আল্লাহ হন, ইবাদত গোলামি করব কার? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সকলে ঐক্যবদ্ধ হয়ে রাসূলের কাছে আসতেছেন। ইতিমধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, যাই জিবরাইল, আমার নবীর কাছে চলে যা, নবী কি গিয়া বল, আমার বান্দারা আজকে বৃষ্টি প্রার্থনার জন্য আসছে, আজকে আমার বান্দারা আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তাদের তাই দান করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সুপার একটা অফার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমার নবীজিকে জানিয়ে দেওয়া হলো। যারা বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবীকে সুপার অফারটা জানিয়ে দেওয়া হলো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হাঁটি হাঁটি পা পা করে রাসূলের কাছে চলে আসছেন। আমার নবীজি সাহাবীদের লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা শোনো, কেবলমাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসছিলেন, বলে গেলেন আজকে তোমরা রব্বে করিমের কাছে যা কামনা করবে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তাই দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা সাহাবায়ে কেরাম এমন সুপার একটা অফার পেয়ে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন সুপার অফার তো আল্লাহ প্রত্যেক দিন দেবেন না, আজকে যেহেতু দিয়েছেন বুদ্ধি পরামর্শ করে মশওয়ারার ভিত্তিতে আপনারা জানাই কি চাওয়া যায়, কি চাওয়া যায়। সকলে পরামর্শ শুরু করে দিয়েছেন, পরামর্শ করতেছেন কি চাওয়া যায়। রব্বে কারীমের কাছে এত বড় সুবর্ণ সুযোগ তো কোনোদিন পাবো না, পাইলেও যদি হাতছাড়া করি বুদ্ধিমানের কাজ হবে না, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম সকলেই সলা পরামর্শ করতেছেন। এক পর্যায়ে সিদ্ধান্তে উপনীত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসছিলাম বৃষ্টি প্রার্থনার জন্য, কিন্তু রাসূল আল্লাহর পক্ষ থেকে এমন একটা সুপার অফার পেয়ে আমাদের চিন্তা চেতনা পাল্টে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও প্রাণের নবী, আজকে বৃষ্টি হচ্ছে না, 2 দিন পরে বৃষ্টি হয়ে যাবে। আজকে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাইতেছি, 2 দিন পরে ক্ষুধার যন্ত্রণাও নিবারণ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে কষ্ট পাচ্ছি, 2 দিন পরে হয়তো এই কষ্ট থাকবে না। আমরা দুনিয়ার কোনো কিছুই চাই না, কোনো নবী কোনো কিছুই চাই না। রব্বে কারীমের কাছে দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি চাওয়াটা চাইছেন সাহাবায়ে কেরাম? আমরা হইলে কি চাইতাম বলেন তো? আমরা হলে কি চাইতাম? যুবক ভাইরা যারা আছে তারা বলতো মনের মতো বিশ্ব সুন্দরী একটা বউ চাইতাম, ঠিক কি না? নাকি অন্যটা চাইতেন? আমার তো মনে হয় না এটা ছাড়া অন্য কিছু চাইতেন। জীবনে এত কষ্ট করে লেখাপড়া করতেছেন, ক্যারিয়ার গোছাইতেছেন, কিসের আশায়? লাল টুকটুকি একটা বউ দেখে ঘরে এনে সংসার করার জন্য। যারা বলেন ঠিক কিনা? আমার বৃদ্ধ বাবাজিরা আছেন, তাদের মনের মধ্যে প্রশ্ন আসতো, তাদের মধ্যে চাওয়া আসতো, লাইতা শাবাবা ইয়াউদুনি, হায় আফসোস, যৌবন যদি আবার ফিরে পাইতাম, ঠিক কিনা? যারা বাচ্চা আছে ওরা তো কি বুঝবে, যা ইচ্ছা তাই বলতো, ঠিক কিনা? আমাদের অবস্থাও ওই বলওয়াম বিন বায়ুরার মতো হতো, যে বলওয়াম বিন বায়ুরা রব্বে কারীমের কাছ থেকে সুবর্ণ তিনটা দোয়ার অনুমতি, সুবর্ণ তিনটা দোয়ার অফার পাওয়া সত্ত্বেও কাজা লাগাতে পারে নাই, ঠিক তেমনি আমরা ওই অবস্থায় হতাম। যারা বলেন ঠিক কিনা? বলতে পারেন বলওয়াম বিন বায়ুরা আবার কি করছে? বনি ইসরাইলের বিখ্যাত আবেদ বলওয়াম বিন বায়ুরা ইবাদত করতে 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 আল্লাহ রাব্বুল আলামিনের এত নিকটে প্রিয় হয়ে গেছে, তাহাজ্জুদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলওয়াম বিন বায়ুরাকে বললেন, বলওয়াম বিন বায়ুরা, আমি তোমার প্রতি রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি, যাও, তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, তোমার তিনটা দোয়া উপহার দিলাম, তিনটা দোয়াতে যা চাইবা আমি আল্লাহ তোমারে তাই দান করবো। চিল্লা বলেন সুবহানাল্লাহ। খুশির ঠেলায় বলওয়াম বিন বায়ুরা দৌড়ে আসছেন প্রথমে স্ত্রীর কাছে। কার কাছে? সুসংবাদ দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? ভালো মানুষের কাছে আসছেন, ঠিক কিনা? স্ত্রীর কাছে এসে বলছেন, ও প্রাণের স্ত্রী, তুমি জানো কি হয়েছে? বলে কি হয়েছে? রব্বে কারিম তো খুশি হয়ে আমার তিনটা দোয়া উপহার দিছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কি দোয়া উপহার দিল? বলওয়াম বিন বায়ুরা বলে, আল্লাহ রব্বুল আলামিন আমারে বলেছেন এই তিনটা দোয়াতে আমি যা চাইবো আমি আল্লাহর কাছ থেকে তাই পাবো। স্ত্রী মনে মনে চিন্তা করে, এমন গোপন কথা আমার কাছে বলছো, তিনটা তুমি নিবা, একটার কি দিবা না?
তিনটাই তোমারে নেওয়াচ্ছি, একটা দিবা না, একটা নিয়েই ছাড়বো। বলবাম বিন বায়ুরার স্ত্রী বলছে, প্রাণের স্বামী তুমি কি ভালোবাসো না? কথা বলেন না কেন? মেয়েরা যদি তার স্বামীর কাছ থেকে কোনো কিছু পাইতে চায়, আদর ভালোবাসার কোনো কমতি রাখে? ও প্রাণের স্বামী, আমি তোমার জীবন দিয়া যৌবন দিয়ে সব দিয়া ভালোবাসি, আমি তোমার ছাড়া কিচ্ছু বুঝি না, জানে প্রাণে জীবনে মরণে সব তুমি, একটা দোয়া কি আমারে দিবা না? এখন বলবাম বিন বায়ুরা চিন্তা করে, কি ব্যাপার, আকাশে ছিল মেঘ, এখন আবার রোদ উঠলো কেমনে? আকাশে ছিল মেঘ, এখন আবার রোদ ওঠে কেমনে? বাপ সাপ তো ভালো না। এখন জোরাজোরি স্ত্রী করার কারণে বলতেছে, ঠিক আছে, তিনটার মধ্যে একটা নিবা, দুইটা তো থাকলোই, ঠিক কি না? ঠিক আছে, তোমার একটা দিলাম, বলো তুমি কি চাও? বলবাম বিন বায়ুরার স্ত্রী বলছে, প্রাণীর স্বামী দেখো না চেহারাটা কেমন কেমন দেখা যায়, রব্বে কারীমের কাছে দোয়া করো, আল্লাহ রব্বুল আলামিন যেন এই জগতের বিশ্ব সুন্দরীর চেহারা আমারে দিয়ে দেয়। মেয়ে মানুষের সবচাইতে বড় চাওয়া চেহারা সৌন্দর্যতা, ঠিক কি না? এদের জীবনে সবচাইতে বড় চাওয়া আর পাওয়াই হলো চেহারা সৌন্দর্যতা। চেহারা যদি সুন্দর না হয় তাইলে মেকআপ সুন্দরী হয়ে যায়, যারা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ফেসবুকে যারা প্রেম প্রীতি করো, কয়জনে আসল সুন্দরী আর কয়জনে মেকআপ সুন্দরী, আসলে পরে যখন শাখা খাও তখন বুঝতে পারো, যারা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, মেয়েদের সবচাইতে বড় চাওয়া এবং পাওয়াটাই হলো চেহারা সৌন্দর্যতা। চেহারা যদি সুন্দর না হয় তাহলে তার মনটা ভালো থাকে না, ঠিক কিনা? যদি আপনার মনের মধ্যে এটা বিশ্বাস না হয়, আজকে বাড়িতে গিয়ে স্ত্রীকে আপনারা পরীক্ষা করবেন। আপনার স্ত্রীকে বলবেন, তোমার রান্না সুন্দর, তোমার গুণ সুন্দর, তোমার বাপের বাড়ি সুন্দর, তোমার সবই সুন্দর, কি বলবো বলো, কিন্তু চেহারাটা আমার কাছে তেমন জুতের মনে হয় না। কিছু মনে করো না, আল্লাহর বান্দি আল্লাহ বানাইছেন, আল্লাহ সুন্দর দিয়েই বানাইছেন। একটাবার শুধু বইলে দেখেন আপনার কপালে রাত্রে শোয়ার সুযোগ হয় কিনা। সুযোগ হবে? কপালে ভাত জুটবে? জুটবে না। আমার মুসলমান ভাইরা, চেহারার সৌন্দর্যতা এটা আল্লাহর নিয়ামত। যারা বলেন কার নিয়ামত? মেকআপ করবে মা বোনেরা, মা বোনদেরকে বলতেছি মেকআপ করো, সৌন্দর্য নিজের বাড়াও, অসুবিধা নাই, জায়েজ আছে। তবে এই সৌন্দর্যতা প্রকাশ করতে হবে কার কাছে? স্বামীর কাছে। কার কাছে? জোরে বলেন। কিন্তু তারা কি স্বামীর কাছে প্রকাশ করে না পরপুরুষের কাছে প্রকাশ করে? কার কাছে? কথা বলেন না কেন? একটু কথা বলেন আমার সাথে। স্বামী আর স্ত্রী খুব মহব্বত ভালোবাসা, এক মাস পর পরই বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, পার্কে যায়, বিভিন্ন আচার অনুষ্ঠানে গিয়া স্ত্রীকে খুব মনোরঞ্জন দেয়, খুব আদর করে, ভালোবাসে। তো পার্কে গেছে, দুইজন মিলে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে একটা জায়গায় বসে বাদাম ছিলে ছিলে খাচ্ছে আর গল্প করতেছে। স্ত্রী পাশে তাকায় দেখে কয়েকটা বকাটে যুবক তার দিকে কেমন যেন বাঁকা বাঁকা নজরে তাকায়। স্ত্রী স্বামীকে বলছে, প্রাণের স্বামী, দেখো না এই ছেলেগুলা কেমন করে আমার দিকে কেমন কেমন করে জানি তাকায়, দেখলেই কেমন ডর লাগে, ঠিক কিনা? এরা তো আবার ঢং করেও কথা বেশি বলে, ঠিক কিনা? কেমন কেমন করে তাকায়, দেখলেই ডর লাগে, ভয় লাগে। একটু কিছু বলো। স্বামী বলতেছে কিছু মনে করিও না, তার দিকে তাকায় না, তাইলেই কোনো অসুবিধা নাই। স্ত্রী খেপে গেছে, কি বলো, আমার দিকে কোন জোরে তাকায়, বাঁকা নজরে তাকায়, আর তুমি স্বামী হয়ে বলতেছো চুপ করে থাকতে, ওদিকে না তাকাইতে, তুমি স্বামী হওয়ার যোগ্যই না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এইবার স্বামী বলতেছে আসলে ওই ছেলেগুলাকে আগে শাটারিং দেওয়ার পরিবর্তে তোমারে দেওয়া দরকার। যারা বলেন সুবহানাল্লাহ। বলতেছে কেন? ও প্রাণের স্ত্রী রে, কতদিন বলেছি, কত কষ্ট করে অফিসের কাজকর্ম করে বাড়িতে আসি, কত চাপ নিয়ে আসি, ক্ষুধার যন্ত্রণা নিয়ে আসি, কতদিন বলেছিলাম একটু সাজুগুজু করে সুন্দরভাবে আমার সামনে থাকতে, বলো তো কোনোদিন তুমি আমার সামনে সাজুগুজু করে থাকছো নাকি? স্ত্রী বলছে না থাকি নাই। কেন থাকো নাই? বলে সুযোগ পাই নাই, সন্তান সংসারের কাজ করতেই সময় ব্যয় হয়ে যায়, সাজবো কখন? বলে ঠিক আছে বুঝলাম তোমার ওজোর আছে, বলো তো আজকেও তোমার কাজকর্ম ছিল কিনা? বলেছিল। বলো তো তোমাকে যখন বলেছি চলো পার্কে একটু ঘুরতে যাব, বলো তো তোমার সাজতে কয় ঘন্টা লাগছে? বলে 2 ঘন্টা। তাতেও কি তোমার মন প্রত হয়েছে নাকি? বলে না। তাহলে বলো তোমারে কতদিন বলেছিলাম ঘরের মধ্যে আমার জন্য একটু সুন্দর পোশাক পরে সাজুগুজু করে থাকতে, একদিনও সাজলা না। আজকে 2 ঘন্টা পরে সুন্দর করে মেকআপ করে টাইট ফিট সুন্দর কাপড় চোপড় পরে যে আসছো, মূলত আমারে দেখানোর জন্য আসছো নাকি এই ছেলেগুলারেই দেখানোর জন্য আসছো? 2 ঘন্টা পরে সাজে পার্কে এসে বকাটে যুবকদেরকে দেখায়া দেখায়া মনোরঞ্জন দেওয়ার জন্য আসছো, আর তারা দেখে মনোরঞ্জন নিলেই দোষ। যারা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, মা বোনদের অবস্থা একই রকম, ঠিক কিনা? আমার মা বোনদের সম্পর্কে একটা হাদিস শোনাই। মিশকাত শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা স্ত্রীর মধ্যে যদি 4টা গুণ থাকে, জোরে বলেন কয়টা গুণ? 4টা গুণ যদি কোনো স্ত্রীর মধ্যে থাকে, ওই স্ত্রীর মতো উত্তম স্ত্রী দুনিয়াতে আর কেউ হতেই পারে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। প্রথম নাম্বার, স্বামী যখন তার দিকে তাকায়, তাকানোর সাথে সাথে স্ত্রী এমন অঙ্গভঙ্গি, এমন আচরণ, এত সুন্দর হাসি, এত সুন্দর হাসি দেয় যে স্বামীর অন্তরে যথেষ্ট কষ্ট থাকা সত্ত্বেও স্বামী খুশি হয়ে যায়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কয় নাম্বার গুণ গেল? 1 নাম্বার গুণ। 2 নাম্বার গুণ হলো, স্বামী যখন কোনো কাজের আদেশ করে সাথে সাথে সেটা পালন করে। জোরে বলেন কি? উজানি ধরে না যে খাবার খাওয়ার জন্য মন চাইছে একটু খাবার দাও, বাইরে নেওয়া খাও গা, ঠিক কিনা? এমন কথা বলে না। আজকের মা বোনরা তো এটাই বলে, ঠিক কিনা? খাওয়া কাম পাও নাই, শুধু এসে আদেশ করো, কাজ কাম তো করতে হয় না, বাইরে নয় ভাত খাও।
তরকারির মধ্যে একটু লবণ কম হয়েছে, কি রান্ধো, লবণ যেন কেমন হয়েছে, এত ক্ষুধা নিয়ে পড়ছি, পারলে রান্দা না খাও। যারা বলেন ঠিক কিনা? কথার সাথে কমন পড়তেছে? আমার মনে হয় দু একজনের কমন পড়ছে আর বাকিগুলার কমন পড়ছে না। যাই, আল্লাহ ঘরে ভালো সুন্দর স্ত্রী দেখ, যারা বলেন সুবহানাল্লাহ। 2 নম্বরে, কোনো কাজের আদেশ করলে সাথে সাথে সেটা পালন করা শুরু করে দেয়। আর 3 নাম্বার হলো, স্বামী যখনই তার কাছে ডাকে সঙ্গে সঙ্গে সে কাছে চলে আসে। যারা বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, চতুর্থ নাম্বার গুণ হলো, স্বামী যখন বাহিরে চলে যায়, বাহিরে চলে যাওয়ার সাথে সাথে নিজের ইজ্জত আবরু আর নিজের সতীত্বকে হেফাজতের জন্য পরিপূর্ণ নিজে সংরক্ষিত হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলতেছি, মা বোনেরা, এই চারটা গুণ যদি তুমি অর্জন করতে পারো, পৃথিবীর মধ্যে তুমি যতদিন বেঁচে আছো ততদিনই মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই স্ত্রী জান্নাতি যে স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী সাক্ষী দেয় আমার স্ত্রী ভালো ছিল, কোনোদিনও খারাপ ছিল না। ওই স্ত্রী মরতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মা বোনদের এইগুলা খুব অভাব, ঠিক কিনা? এদের মধ্যে আরো কিছু অভাব আছে, বলবো তো একটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটা মহিলার দল দেখতে পেয়ে বললেন, ও মহিলারা, তোমরা বেশি বেশি দান সদকা করিও, আমি জাহান্নামের মধ্যে তোমাদেরকে অধিক সংখ্যক দেখতে পেয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। মহিলারা এসে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের অপরাধ কি? কোন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে অধিক সংখ্যক আমাদেরকে দেখতে পেয়েছেন? আমার নবীজি বললেন, তোমাদের অপরাধ বেশি না, দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটু মুখস্থ করেন, শেষে তো বলবেন জুলাইখা ছেলে ছিল না মাগি ছিল, কিছুই তো বুঝি না, ঠিক কিনা? এমন যেন না হয়। আমার ভাইয়েরা, মহিলাদের তোমাদের অপরাধ দুইটা। এক নাম্বার, তোমরা স্বামীর অশুকরি করো, আর কথায় কথায় তোমরা মানুষের বলে লানত করো। জোরে বলেন ঠিক কিনা? কথা কাজে কি মিল আছে? আর জোরে বলেন, কথা কাজে কি মিল আছে? স্বামী বেচারা খুব ভালোবাসে, খুব ভালো মন্দ বাড়িতে বাজার করে এনে স্ত্রীকে খাওয়ায়। স্ত্রী আবদার করছে, প্রাণের স্বামী ইলিশ মাছ খেতে খুব ভালো লাগছে। এবং স্বামী বেচারা বলছে, ইলিশ মাছের কেজি কত জানো? এই কথা যখন বলছে, জীবনে কোনোদিন একবারও তুমি ইলিশ মাছ খাওয়াই নাই। জোরে বলেন ঠিক কিনা? অশুকরি করে কিনা? ও প্রাণের স্বামী, ওই ঈদে কিন্তু একটা হলুদ শাড়ি দিয়েছিলাম, 1000 টাকা দামের শাড়ি নিয়েছিলাম। এবার কোরবানির ঈদে কিন্তু লাল বেনারসি 3000 টাকার দামের শাড়ি নেব।
স্বামী বেচারা বলে, দেখো 3000 টাকা দিয়া আমি ছেলেপেলেগুলাকে এমনকি ঈদের খরচ খরচা যদি আমি চেষ্টা করে চালাইতে পারবো, এর বেশি আমি পারবো না। তোমাকে সর্বোচ্চ খুব হলে টেনে টুনে 500 থেকে 1000-এর মধ্যে একটা শাড়ি দিতে পারবো। জীবনে কোনোদিন তোমার এই আমার মনের মতো একটা শাড়ি দাও নাই, ঠিক কিনা? আরো জোর বলেন, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে গিয়েছেন, পার্কে ঘুরতে নিয়ে গিয়েছেন, বাপের বাড়ি নিয়ে গিয়েছেন, মনে চাইছে একটু বাপের বাড়ি যাবে, আবদার করছে প্রাণের স্বামী, বাপের বাড়ি যাওয়ার ইচ্ছা জাগছে, একটু আমার যাওয়ার অনুমতি দাও। না না, যাওয়া যাবে না। কারণ কি? বলে আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, তুমি যদি যাও তারা কেমনে রান্না বাড়ি করে খাবে, একটু তাদের খেদমত করার সময় হলে যাও। জীবনে কোনোদিন আমার মনের মতো করে বাপের বাড়ি যেতে দেও নাই, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, এই যে অশক্রি স্বামীর পরে রাসূল বলছেন, এই অশক্রির কারণেই অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে। যারা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, 2 নাম্বার কারণ হলো কথায় কথায় তেনারা লানত করেন। কিছু হইলেই বলে আল্লাহর কসম, মাটির কসম, দানার কসম, সলের মাথা ধুয়ে বলে আমার বাচ্চার মাথার কসম, ঠিক কিনা? আল্লাহর কিরা তাল্লাহ বিল্লাহ আল্লাহ, আল্লাহ যদি আমার এই কথা সত্যায়ন না করে আল্লাহর গজব যেন আমার মাথার উপরে পড়ে। যারা বলেন ঠিক কিনা? কসম করে কিনা? লানত করে। আল্লাহ রসুল বলেন কথায় কথায় লানত আর কথায় কথায় এরা স্বামীর অশুকরি জাহান্নামে নিয়ে যাবে তোমারে তাড়াতাড়ি। যারা বলেন ঠিক কিনা? আমার মা বোনদেরকে বলছি, নিজেদেরকে সংশোধন করো। যদি বলো আমি কবরে শান্তিতে থাকতে চাই, জাহান্নামের মধ্যে থেকে বেঁচে আমি জান্নাতি হতে চাই, তাহলে কথাগুলো রাসূলের মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কথায় কথায় এরা স্বামীর অশুকরি করো না, কথায় কথায় তুমি লানত করো না, কথায় কথায় যদি এগুলো করো মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি হবে না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মা বোনেরা আসছেন, তেনারা বলতেছেন হুজুর খায়া কাম পাই নাই, কোন হুজুর নিয়ে এলো সিরাজগঞ্জ থেকে, শুধু আমাদের নামে একবার শুধু বদনামি।